শেয়ারবাজারে বিনিয়োগ করছেন, ভাবছেন কোন ব্যাংকের শেয়ার কিনবেন? থামুন, আপনার জন্য রয়েছে একটি বিশেষ খবর। দেশের ছত্রিশটি ব্যাংকের মধ্যে পনেরোটির মুনাফা বেড়েছে, কিন্তু বাকি সতেরোটির কমেছে। কোন ব্যাংকগুলো মুনাফার শীর্ষে আর কোনগুলোই বা পিছিয়ে? আপনার বিনিয়োগের সুরক্ষায় সম্পূর্ণ তথ্যসহ আজকের এই বিশেষ প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সঠিক তথ্যই হতে পারে আপনার বিশাল লাভের চাবিকাঠি। আজ আমরা কথা বলবো বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর সর্বশেষ আর্থিক অবস্থা নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম প্রান্তিকে, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত দেশের ছত্রিশটি তালিকাভুক্ত ব্যাংকের মধ্যে তেত্রিশটি তাদের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরেছে এক মিশ্র চিত্র। একদিকে যেমন পনেরোটি ব্যাংক তাদের মুনাফায় প্রবৃদ্ধি দেখিয়েছে, অন্যদিকে সতেরোটি ব্যাংকের মুনাফা কমেছে এবং একটি ব্যাংকের মুনাফা অপরিবর্তিত রয়েছে। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক সেই ব্যাংকগুলোর কথা যারা এই প্রান্তিকে অসাধারণ সাফল্য দেখিয়েছে এবং বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটিয়েছে। এক, ব্যাংক এশিয়া। এই ব্যাংকটি মুনাফা বৃদ্ধিতে চমক দেখিয়েছে। গত বছরের প্রথম প্রান্তিকে যেখানে তাদের শেয়ার প্রতি আয় ছিল সাতষট্টি পয়সা, এবছর তা বেড়ে দাঁড়িয়েছে এক টাকা বিয়াল্লিশ পয়সায়। দুই, ব্র্যাক ব্যাংক। কুজুনি ভালো পারফর্ম করা ব্র্যাক ব্যাংক এবারও তার সুনাম অক্ষুণ্ণ রেখেছে। তাদের সমন্বিত ইপিএস গত বছরের এক টাকা চুয়ান্ন পয়সা থেকে বেড়ে এবছর হয়েছে দুই টাকা সাতাশ পয়সা। তিন, ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকের মুনাফাও বেড়েছে। গত বছর যেখানে তাদের সমন্বিত ইপিএস ছিল ছিয়াত্তর পয়সা, এবছর তা উন্নীত হয়েছে চুরাশি পয়সায়। চার, ইস্টার্ন ব্যাংক। বিনিয়োগকারীদের আস্থার প্রতীক ইস্টার্ন ব্যাংকও রয়েছে মুনাফা বৃদ্ধির তালিকায়। তাদের সমন্বিত ইপিএস এক টাকা সাত পয়সা থেকে বেড়ে এক টাকা চোদ্দ পয়সা হয়েছে। পাঁচ, যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের পারফরম্যান্সও ছিল চোখে পড়ার মতো। গত বছরের এক টাকা ছিয়াশি পয়সার বিপরীতে এবছর তাদের সমন্বিত ইপিএস দাঁড়িয়েছে দুই টাকা চার পয়সায়। ছয়, মার্কেন্টাইল ব্যাংক। এই ব্যাংকটিও মুনাফা বৃদ্ধিতে সাফল্য দেখিয়েছে। তাদের সমন্বিত ইপিএস তিয়াত্তর পয়সা থেকে বেড়ে চুরাশি পয়সা হয়েছে। সাত, মিডল্যান্ড ব্যাংক। নতুন প্রজন্মের ব্যাংকগুলোর মধ্যে মিডল্যান্ড ব্যাংক ভালো করেছে। তাদের সমন্বিত ইপিএস বারো পয়সা থেকে বেড়ে ষোলো পয়সা হয়েছে। আট, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এই ব্যাংকটিও মুনাফার ধারায় রয়েছে। গত বছরের আটাত্তর পয়সার তুলনায় এবছর তাদের সমন্বিত ইপিএস হয়েছে সাতাশি পয়সা। নয়, এনসিসি ব্যাংক। এনসিসি ব্যাংকের মুনাফাও বেড়েছে। তাদের সমন্বিত ইপিএস পনেরো পয়সা থেকে বেড়ে পঁচিশ পয়সা হয়েছে।
দশ, এনআরবি ব্যাংক। এনআরবি ব্যাংকও মুনাফা বৃদ্ধিতে ভালো করেছে। তাদের সমন্বিত ইপিএস মাত্র দুই পয়সা থেকে বেড়ে ছয় পয়সা হয়েছে। এগারো, ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকের মুনাফায় উল্লম্ফন দেখা গেছে। গত বছরের উনচল্লিশ পয়সার বিপরীতে এবছর তাদের সমন্বিত ইপিএস হয়েছে একষট্টি পয়সা। বারো, প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের পারফরমেন্স ছিল অসাধারণ। তাদের সমন্বিত ইপিএস এক টাকা ষোলো পয়সা থেকে বেড়ে এক টাকা পঁচাশি পয়সা হয়েছে। তেরো, পূবালী ব্যাংক। দেশের অন্যতম পুরনো এবং স্বনামধন্য পূবালী ব্যাংকও তাদের সাফল্যের ধারা অব্যাহত রেখেছে। গত বছরের এক টাকা চুয়ান্ন পয়সার তুলনায় এবছর তাদের সমন্বিত ইপিএস হয়েছে এক টাকা ষাট পয়সা। চোদ্দ, স্ট্যান্ডার্ড ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংকও রয়েছে মুনাফা বৃদ্ধির তালিকায়। তাদের সমন্বিত ইপিএস চোদ্দ পয়সা থেকে সামান্য বেড়ে পনেরো পয়সা হয়েছে। পনেরো, উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের মুনাফাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত বছরের আটষট্টি পয়সার তুলনায় এবছর তাদের সমন্বিত ইপিএস হয়েছে এক টাকা ছিচল্লিশ পয়সা। এই ব্যাংকগুলোর সাফল্য নিঃসন্দেহে বিনিয়োগকারীদের জন্য আশার আলো দেখাচ্ছে, কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। সতেরোটি ব্যাংকের মুনাফা কমে যাওয়াটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ব্যাংকিং খাতে চ্যালেঞ্জও কম নয়। যদিও আজকের আলোচনায় আমরা লাভজনক ব্যাংকগুলোর উপর আলোকপাত করছি, বিনিয়োগের আগে সম্পূর্ণ বাজার বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। তো এই ছিল চলতি বছরের প্রথম প্রান্তিকে বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর মুনাফার একটি সার্বিক চিত্র। যারা ব্যাংকিং খাতের শেয়ারে বিনিয়োগ করতে আগ্রহী, তাদের জন্য এই তথ্যগুলো সিদ্ধান্ত নিতে সহায়ক হবে বলে আমরা আশা করি। তবে মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজে গবেষণা করুন এবং প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আগামীতে কোন খাতের শেয়ার নিয়ে এমন বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে চান, তা আমাদের কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।